আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে ফার্স্ট টাইম ব্লগ করছি, কেমন হবে জানি না। আজকে আমি আপনাদের ক্যারামেল পুডিং কিভাবে বানাই দেখাবো। এই রেসিপিটি জানে না এমন মানুষ মনে হয় পৃথিবীতে কমই আছে, তবুও এই রেসিপিটি এতই জনপ্রিয়, তাই আমি চাচ্ছি আমি কিভাবে বানাই সেটা দেখিয়ে দিব। একদম সফট ও পারফেক্ট পুডিং এবং অনেক সুস্বাদু পুডিং। চলুন দেরি না করে মূল উপকরণে চলে যাই। সর্বপ্রথম আমি দুধ জাল দিয়ে নিচ্ছি। দুধ আমি হাফ কেজি নিয়েছি। জাল দিতে জাল দিতে এক পোয়া করব। অনবরত নাড়তে হবে। নাড়তে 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 যখন কমে আসবে তখন আমি দুধটা ঠান্ডা করতে রেখে দিব। এবার পুডিংয়ের ক্যারামেলটি তৈরি করব। এখানে দুই চামচ চিনি আর দুই চামচ পানি দিয়ে ভালো করে নেড়ে নিব। নেড়ে নিয়ে কিছুক্ষণ এভাবে রেখে দিব। যখন ক্যারামেলের কালারটি এরকম আসবে ততক্ষণ নাড়তে হবে। খেয়াল রাখতে হবে যাতে ক্যারামেলটি পুড়ে না যায়। আমার ক্যারামেলটি হয়ে গেছে। এখন যে বাটিতে আমি পুডিংটি তৈরি করব সেই বাটিতে ঢেলে নিব। ঢেলে নিয়ে সুন্দর করে সেটাকে ছড়িয়ে নিতে হবে। ছড়িয়ে নিলে পুডিংটি সুন্দর সেট হবে। দেখুন কি সুন্দরভাবে সেট হয়ে গেছে। তারপর ক্যারামেলটি সাইডে রেখে এখানে আমি দুইটা ডিম ইউজ করেছি। দুইটা ডিমকে ভালোভাবে ভেঙে দেখবেন কোনো খোসা যেন না থাকে। এখানে আমি এক পোয়া দুধের জন্য দুইটা ডিম ইউজ করেছি, চাইলে আপনারা তিনটাও করতে পারেন। আমি ভালোভাবে ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। যত ভালো করে ফাটাবেন তত বেশি সফট এবং স্মুথ হবে, তাই আপনারা একটু ভালো করে ফেটিয়ে নেবেন। এরপরে আমি এখানে তিন টেবিল চামচ চিনি অ্যাড করে দিচ্ছি। এখানে আপনারা নিজের স্বাদ মতন আপনারা চিনি অ্যাড করতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। তারপরে একটা লেবুর টুকরো চিপে দিচ্ছি, কারণ যাতে ডিমের স্মেলটা না আসে। ডিমের স্মেলটা আসলে ভালো লাগবে না। দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। চিনিটা গলা পর্যন্ত মিক্স মিক্স করে নেওয়ার পরে যে দুধটুকু গরম করে রেখেছিলাম সেটা ঢেলে দেব। ঢেলে দিয়ে সেটাও ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে।
একটা জিনিস খেয়াল রাখবেন যাতে দুধ আর ডিমের মিশ্রণটি ভালোভাবে মিশে যায়, যা তাহলে পুডিংটি পারফেক্টভাবে বসে যাবে। দেখুন কি সুন্দরভাবে আমার ক্যারামেলটি বাটিতে সেট হয়ে গেছে। দেখুন কি সুন্দর শক্ত হয়ে গেছে। এখন সেই বাটির ভিতরে গুলিয়ে রাখা ডিমের আর দুধের মিশ্রণগুলো সুন্দরভাবে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে। তাহলে তাহলে ডিমের কোনো ময়লা থাকলে বা কোনো শক্ত লেয়ার থাকলে সেটা ছাঁকনির সাহায্যে বের হয়ে আসবে। তারপরে সেই মিশ্রণটি ঢাকনির সাহায্যে বাটিটি ঢেকে দিয়ে সুন্দরভাবে আটকে নিতে হবে। আমি আগে থাকতেই চুলায় পানি বসিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে টিস্যু বা অন্য কিছু ব্যবহার করতে পারেন। আমার কাছে হাতের কাছে টিস্যু ছিল না বলে আমি একটি গামছার কাপড় নিচে দিয়ে উপরে বাটিটি বসিয়ে দিয়েছি। দেখবেন খুব ভালোভাবে বসায় দিতে হবে যাতে নড়াচড়া না করে। পানিটি আমি পরিমাণ মতন দিয়েছি, আপনারা তা মন আপনার মনের মতো দিলেই হবে। তারপরে একটা ঢাকনির সাহায্যে ঢেকে দিয়ে শক্ত করে ঢেকে দিয়ে রেখে দেব পনেরো থেকে বিশ মিনিট। দেখুন গাইস, আমার পুডিংটি ফাইনালি তৈরি হয়ে গেছে। এখন ঢালার পালা। দেখুন সাইড দিয়ে কি সুন্দরগুলি ক্যারামেলগুলি বের হয়ে আসছে। এখন ফাইনালি লুকটা দেখার পালা, কেমন আসবে আমার পুডিংয়ের কালার বা কেমন হবে। অনেক ভয়ে বা টেনশনে আছি কেমন হবে। ওয়াও, ফাইনালি দেখেন গাইস আমার পুডিংটি কত অসাধারণ এবং অনেক সফট এবং স্পাইসি একটি পুডিং হয়ে গেছে। আপনারা চাইলে বাসায় বসে এই পুডিংটির রেসিপি দেখতে পারেন। ভালো লাগলে আমার আমার রেসিপিটি ফলো করতে পারেন। দেখুন গাইস, অনেক সুন্দর এবং তুলতুলে সফট একটি পুডিং হয়ে গেছে। আমি কেটে দেখাচ্ছি কত সুন্দর এবং কত সফট হয়েছে। ভালো লাগলে আপনারা আমার পেজটি বা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে অন্যরাও ভিডিওটি দেখতে পারে। আসসালামু আলাইকুম।